আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু হীরা শপ থেকে আজকে অনেক সুন্দর কিছু ডিজাইনার গাউন নিয়ে। অনেক সুন্দর সুন্দর গাউন দেখাবো এখান থেকে আজকে। এগুলো মোটামুটি party wear to semi bridal, আপনারা এঙ্গেজমেন্টের জন্য অথবা পার্টি ওয়্যার হিসেবে গাউনগুলো নিয়ে নিতে পারেন, নতুন আসছে। তো ফার্স্ট অফ অল একটা বারবি দিয়ে স্টার্ট করছি, যেটা হোয়াইট কালারের মধ্যে। যা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো ডিজাইনার পিস, স্টক কিন্তু লিমিটেড হয়। হ্যাঁ, এটা সম্পূর্ণ গাউনটা অল ওভার কাজ করা, পুরো গাউনটার সাথে স্টোনের কাজ আছে, স্লিভসের কাজ আছে, পুরো গাউনেই কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ভাবে কাজ করা থাকছে, তাই না? আর ভিতরে ইনার can can setting করা আছে,
সেটিং করা আছে, can can আছে।
প্রত্যেকটাই সেট করা আছে। Can can গুলো ওপেন করাও না, কারণ can can গুলো ওপেন করলে কিন্তু অনেকটা ফ্লাপি হয়ে যায়। সাথে ওড়না হবে সিম্পলের মধ্যে, সম্পূর্ণটা কাজ করা। তো এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। এটার প্রাইস থাকছে আট হাজার পাঁচশো। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার কি কালার হবে?
হ্যাঁ, কালার হবে তিনটা কালার,
আচ্ছা, এটা এটা কিন্তু ম্যাটেরিয়ালটা জর্জেটের মধ্যে, ঠিক আছে? এটা জর্জেটের মধ্যে। গাউনটা একটু আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ গাউনটা হচ্ছে অল ওভার কাজ করা। কালারটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। সম্পূর্ণ গাউনে টপ ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিই। এটা ফ্রন্ট সাইডে এই যে দেখুন, পুরোটা গাউন হচ্ছে কাজ করা এবং এটাতে মিরর প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। আমি একদম ক্লোজে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা কাজগুলো বুঝতে পারেন। ভিউয়ার্স, এই গাউনগুলোর ব্যাপারটা হচ্ছে কি, ব্যাক সাইড দেখাই, এগুলো কিন্তু খুব হেভি লুকের এবং হেভি কাজের, বাট খুবই লাইট ওয়েট, কারণ এগুলো ডিজাইনার পিস। আপনারা যেহেতু বাহিরে ডিজাইনার পিসগুলো অনেকেই চাচ্ছিলেন, কারণ লাইট ওয়েটের জন্য এগুলো দেখতে কিন্তু খুবই গর্জিয়াস, বাট খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও কাজ করা থাকছে। এগুলো বডি সাইজ কিরকম হয়?
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটার দাম কত পড়ছে?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আমরা নেক্সট এটার কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন আরেকটা কালার রয়েছে এইটা সেম আট হাজার পাঁচশো টাকা।
ব্লু আট হাজার পাঁচশো।
এই যে সম্পূর্ণটা কাজ করা। বাকি কালার দেখিয়ে দিব। এটা সি ব্লু কালার, দেন আরেকটা কালার হবে অলিভ কালার। এই যে এই যে এটা হচ্ছে অলিভ কালার, সেম আট হাজার পাঁচশো। ভাই এই পাশে রাখেন, এখানে রেখে দেন। হ্যাঁ, আট হাজার পাঁচশো। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সবগুলো এই পাশে রেখে দিন। হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। কালারটা হচ্ছে ওয়াইন কালার। সম্পূর্ণ গাউনটা হচ্ছে কাজ করা থাকবে, সাথে কিন্তু বডিতে দেখবেন এই যে মিররের কাজটা কিন্তু করা আছে, পুরো গাউনে কাজ করা অল ওভার। এবং এটারও ব্যাক সাইডে কাজ থাকবে, একটু দেখিয়ে দিই। ব্যাক সাইডে কাজ করা, আর সাথে ওড়না থাকবে,
হ্যাঁ,
ওড়না কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটাও আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো। আমরা হচ্ছে কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে ওয়াইন কালার, দেন আরেকটা কালার হবে এই যে বটল গ্রিন কালার, সেম, তাই না?
হুম, সেম।
আট হাজার পাঁচশো। খুব সুন্দর একটা কালার, বটল গ্রিন, সেম আট হাজার পাঁচশো। নেক্সট এখানে রাখেন, এখানে এখানে লম্বা করে রাখেন, সেম আট হাজার পাঁচশোতে। দেন আরেকটা লাস্ট ওয়ান কালার যেটা আছে, এই যে ক্যাটালগ হবে এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস।
ক্যাটালগও আছে।
এগুলো টোটালি ডিজাইনার পিস, খুবই লাইট ওয়েট এবং ক্যারি করা খুবই ইজি হবে আপনাদের জন্য। প্রাইসটা একই আট হাজার পাঁচশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার একটু ডিফারেন্ট, মানে এটা হচ্ছে সিমিলার কাজের মধ্যে কিন্তু আমরা স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক দেখেছি, বাট এটা হচ্ছে পার্ল ওয়ার্কের মধ্যে আসছে। এটা খুব সুন্দর একটা কালেকশন এবং বডিতে স্টোনের শেপগুলো দেখুন কত সুন্দর, সম্পূর্ণটা কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, ব্যাক সাইডেও পার্লের কাজ হবে প্যানেল দামানের পোর্শনে, এবং ব্যাক সাইডেও কাজ করা থাকছে এবং এটার সাথে ওড়না হবে,
অন্য
ওড়নাটা অল ওভার কাজ করা, চারপাশে আর কি কাজ করা এটার। এগুলো এঙ্গেজমেন্টের জন্য নিতে পারেন, পার্টি হিসেবে নিতে পারেন। আফটার যেহেতু একটা ওয়েডিং সিজন আসছে, এটার কালার দেখাবো। এটা সি গ্রিন কালার এবং আরেকটা হবে জাম কালার। এই যে দেখুন, এই যেটা হচ্ছে জাম কালার, খুবই সুন্দর একটা কালেকশন, জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
এটাও পড়বে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, অবশ্যই চলে আসবেন হচ্ছে হীরা শপে।
আট হাজার পাঁচশো। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ আছে।
শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি, বোর্ডটা নিয়ে। হীরা শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। শপ নাম্বার হবে একাশি বিরাশি তেরাশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।